পরিসংখ্যান আমরা লাস্ট তিন আর চার নম্বর কোশ্চেন নিয়ে আলোচনা করবো। দেখো এত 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 এর মধ্যক নির্ণয় করতে বলছে। দেখো কীভাবে মধ্যক নির্ণয় করতে হয়। প্রথমে উপাত্তগুলো ক্রম অনুসারে সাজাবা, ছোট থেকে বড় সাজায় লিখবা। এখানে টোটাল কটা সংখ্যা আছে? নয়টা, মানে বিজোড় সংখ্যা। তাহলে মধ্যকের সূত্র কী হবে? N plus N plus one ভাগ টু তম পদ। তাহলে এন এর মান কত? নাইন ছিল না? নাইন আর এক যোগ করলে টেন হবে, দুই দিয়ে ভাগ করলে কত? ফাইভ তম পদ হবে। এখানে ফাইভ তম পদ কোনটা? এক দুই তিন চার পাঁচ, এই যেটা আট হবে অ্যান্সার। ঠিক আছে, পরের কোশ্চেনে দেখো কী ছিল, বলছে আয়তলেখ অঙ্কন ও গণসংখ্যার বহুভুজ নির্ণয় করো। এই যে ইয়াতে চলো পড়ি। তো আয়তলেখ অঙ্কনের জন্য বক্সটা কীভাবে করবা? এই যে প্রথমে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেখে দেখে লিখবা। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কেমনে বানাইছে সেটা দেখো। এটা থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করবা পঞ্চাশ দশমিক পাঁচ, এটার সাথে পয়েন্ট ফাইভ যোগ করবা পঞ্চান্ন দশমিক পাঁচ, এটা থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করবা পঞ্চান্ন দশমিক পাঁচ, পয়েন্ট ফাইভ যোগ করবা ষাট দশমিক পাঁচ, এভাবে করে নামতে থাকবা। ঠিক আছে, এখন দেখো ছক কাগজে এক অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো। ঠিক আছে, এটা মুখস্থ করবা। তারপর দেখো গণসংখ্যার বহুভুজ নির্ণয় কীভাবে করবা। শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে, মধ্যবিন্দু কেমনে যোগ করে দুই দিয়ে ভাগ, এই দুটাকে যোগ করবা, যা আসবে দুই দিয়ে ভাগ করলে এটা পাবা, আবার যোগ করে দুই দিয়ে ভাগ, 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 এভাবে করে পাবা। ঠিক আছে, আরেকটা টেকনিক দেখাই দিই। এটাকে যোগ করে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যেই সংখ্যাটা পাবা ওটার সাথে এটা ব্যবধানটা যোগ করে দাও। দেখো পাঁচ ব্যবধান, পাঁচ যোগ করলে এটা পাবা, পাঁচ যোগ করলে এটা, পাঁচ যোগ করলে এটা, পাঁচ যোগ করলে এটা, পাঁচ যোগ করলে এটা, নাকি লিখবা। ছক কাগজে একশো বরাবর প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে শ্রেণীর মধ্যবিন্দু, ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে গণসংখ্যা নিয়ে গণসংখ্যার বহুভুজ আঁকা হলো। এটা মুখস্থ করে নিও। তারপরে দেখো অজীব রেখা ও চলকের পরিচয় সহ গড় মধ্যক প্রচুরক ও গড় নির্ণয় সংক্ষিপ্ত গড় নির্ণয় সূত্র লিখতে বলছে। চলো অজীব রেখার জন্য কি লাগবে? শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কি করবা? এটা এখানে বসাবা, আর আর যোগ করো, এদেরকে যোগ করলে বিশ, আবার যোগ করলে চল্লিশ, আবার যোগ করলে পঞ্চাশ, ছাপ্পান্ন, ষাট। কথাটা কি হবে? ছক কাগজে একশো বরাবর প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে শ্রেণীর উচ্চ সীমা, ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে দশ একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা আঁকা হলো। এটা তোমরা একটু পড়ে নিও, মুখস্থ করে নিও। চলো চলকের পরিচয় সহ মধ্যকের সূত্র কি হবে? L plus N by two minus F C গুণ এইচ বাই এফ এম। এখানে এল হলো নিম্নসীমা, এন হলো গণসংখ্যা, এফ সি কি মধ্যক শ্রেণীর পূর্বের শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এইচ হলো শ্রেণী ব্যবধান, আর এফ এম কোনটা হবে? মধ্যক শ্রেণীর গণসংখ্যা। চলকের পরিচয় সহ প্রচুরক নির্ণয় সূত্র দেখো। প্রচুরক কি হবে? এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণ এইচ। এল হলো নিম্নসীমা, এফ ওয়ান মানে কি সর্বোচ্চ গণসংখ্যা থেকে এর পূর্বের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ, আর এফ টু হবে সর্বোচ্চ গণসংখ্যা থেকে এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করতে হবে, আর এইচ হলো শ্রেণী ব্যবধান। চলকের পরিচয় সহ সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র। তাহলে সংক্ষিপ্ত গড় কি হবে? A plus F I U I ভাগ এন গুণ এইচ। এ হলো মধ্যমান, এফ ওয়ান কি গণসংখ্যা, ইউ আই হলো ধাপ বিচ্যুতি, আর এইচ হলো শ্রেণী ব্যবধান, আর এন হলো গণসংখ্যা।
তারপর দেখো কি বলছে, এরকম গণসংখ্যা দেওয়া আছে, এখান থেকে কি বলছে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে গণসংখ্যা নির্বাচন সারণী তৈরি করো। তাহলে কি করবা, প্রথমে লিখবা পরিসর নির্ণয় করতে হবে। পরিসর কীভাবে নির্ণয় করতে হয়, সর্বোচ্চ মান সর্বনিম্ন মান লিখবা। পরিসর সূত্র কি, সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বিয়োগ করে এক যোগ করতে হবে। সর্বোচ্চ মান তিরিশ আছে, সর্বনিম্ন মান পনেরো, বিয়োগ করলে কত পনেরো হয়, এক যোগ করলে ষোলো হয়। ধরি শ্রেণী ব্যবধান পাঁচ, তাহলে শ্রেণী সংখ্যার সূত্র কী হবে, শ্রেণী পরিসর ভাগ শ্রেণী ব্যবধান, ভাগ করে দিলে থ্রি পয়েন্ট টু, এর পরের সংখ্যা কত হবে ফোর হবে। অ্যান্ড গণসংখ্যা সারণী তৈরি করতে হবে, শ্রেণীব্যাপ্তি ট্যালি গণসংখ্যা। আচ্ছা কেমন ধরবা, সর্বনিম্ন কত আছে পনেরো, এখানে পাঁচ ব্যবধানে যাও উনিশ, আবার বিশ থেকে চব্বিশ, পঁচিশ থেকে উনত্রিশ, তিরিশ থেকে চৌত্রিশ। অ্যান্ড পনেরো থেকে উনিশ পর্যন্ত কটা সংখ্যা আছে এটি ট্যালি দিয়ে বসাবা। এই যে এখান থেকে এখান থেকে খুঁজবা যে পনেরো থেকে উনিশ পর্যন্ত কটা সংখ্যা আছে, এই যে আটটা সংখ্যা আছে আট লিখলাম। এরপরে বিশ থেকে চব্বিশে কটা সংখ্যা আছে, নয়টা সংখ্যা আছে, নয় লিখবো, তারপরে আছে নয়টা, তারপরে আছে চারটা, এটি সব যোগ করে দাও তিরিশ হয়ে যাবে। দেখো কি বলছে, ওই ওই জিনিসটা দিয়ে সংক্ষিপ্ত করো মধ্য নির্ণয় করতে বলছে। চলো সংক্ষিপ্ত করার জন্য কি করতে হবে, শ্রেণীব্যাপ্তি মধ্যবিন্দু গণসংখ্যা বিচ্যুতি এফ I U I. শ্রেণীব্যাপ্তি আর মধ্যমান দেওয়া, গণসংখ্যা দেওয়া আছে, মধ্যমান বের করতে হবে, যোগ করে দিতে ভাগ, যোগ করে দিতে ভাগ, যোগ করে দিতে ভাগ, ঠিক আছে। আর বিচ্যুতি কেমনে, এটা যোগ করলে কত তিরিশ না, অর্ধেক কত আছে পনেরো, পনেরো কোথায় আছে, এই দুটো যোগ করলে এনই পনেরো হয়ে যায়, এই বরাবর শূন্য হবে, উপরে গেলে মাইনাস ওয়ান আর নিচে গেলে ওয়ান টু থ্রি, এই দুটো গুণ করো গুণ করো গুণ করো গুণ করো, সবটি যোগ করো নাইন হয়ে গেছে। তাহলে সংক্ষিপ্ত করে সূত্র কি, A plus F I U I ভাগ এন গুণ এইচ, এর মান হলো এই যে বাইশ, শূন্য বরাবর যে মধ্যমানটা, হ্যাঁ বাইশ, আর এটার মান হলো নাইন, এটার মান তিরিশ, এটার মান ফাইভ, গুণ করে দাও পঁয়তাল্লিশ, ভাগ করে দিয়ে এটা আসবে, যোগ করলে এটা আসবে। দেখো মধ্য কীভাবে নির্ণয় করতে হয়, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে, ঠিক আছে, সরি প্রচুরক কেমন নির্ণয় করতে, দেখো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া আছে, সর্বাধিক গণসংখ্যা এত এবং এত শ্রেণীতে এত এত প্রচুরক শ্রেণী, তাহলে প্রচুরকের সূত্র কী হবে, এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণ এইচ। এল হলো নিম্নসীমা বিশ, এফ ওয়ান মানে কি সবচেয়ে বেশি গণসংখ্যা আগেটা বিয়োগ করবা, আর এফ টু হলো এর পরেরটা বিয়োগ করবা, এই যে মান বসায় দিবা, আর শ্রেণী ব্যবধান পাঁচ আছে, ক্যালকুলেশন করে পাঁচে পাঁচ এক হবে, ভাগ করে দাও যোগ করে দাও শেষ। পরে এটাও সেম, আবার প্রচুরকের সূত্র কি এল প্লাস এফ ওয়ান ভাগ F one plus F two গুণ এইচ, এল হলো নিম্নসীমা, এফ ওয়ান মানে এটা থেকে আগেরটা বিয়োগ করলে ওয়ান, এটা বিয়োগ করতে করলে তোমার ফাইভ হবে, সরি নাইন থেকে নাইন বিয়োগ করলে জিরো হয়, এটার পরটা ফাইভ হবে, মান বসায় দাও, ক্যালকুলেশন করো, এই মানটা পেয়ে যাবা। দেখো লাস্টে এটা কি বলছে, গণসংখ্যার বহুভুজ অজীব রেখা আঁকতে বলছে। চলো অজীব রেখা কীভাবে আঁকতে হবে, শ্রেণীব্যাপ্তি, হ্যাঁ সরি শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা বানাই নিতে পারো। তাহলে দেখো ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি পাঁচ গড়কে পাঁচ একক ধরে শ্রেণীর উচ্চসীমা, ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ গড়কে দশ একক ধরে গণসংখ্যা নিয়ে ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা আঁকালো, শেষ। তোমরা এটাকে বারবার টাইনে দেখবে, ইনশাআল্লাহ তোমরা ভালো পারবা।